শনিবার লংতরায় ভেলি মহকুমার ছাও মনু উনপঞ্চাশ কেন্দ্রে ত্রিপুরা মত দলের উদ্যোগে এত বিক্ষোভ মিছিল এবং পথসভার আয়োজন করা হয় মিছিলটি ছাও মনু বাজারের দলীয় অফিসের সামনে থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় আবার যোগদান করে মিলিত হয় পথসভায় এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন এমডিসি অংশ কুমার ত্রিপুরা উপস্থিত ছিলেন দলের সম্পাদক জগদীশ দেববর্মা বীরেন্দ্র কিশোর ত্রিপুরা সহ দলের অন্যান্যরা জনতা পার্টি সরকার ওনা আপনাদের মনে রাখতে হবে পিপ্রা মুথা ছাড়া এই রাজ্যের কোন সরকার গঠন হতে পারবো না এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন যদি তিপ্রা মুথার সঙ্গে এইভাবে মিতালি করে তিপ্রা সঙ্গে তিপ্রা একোট নিয়ে যদি বিরোধিতা করে আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা প্রকাশিত করে এই রাজ্য থেকে দূরে মিশে ক্ষমতা আছে কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে ছুর আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর সাদের বিরুদ্ধে জনজাতির বিরুদ্ধে আজকে সব প্রসাদ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের দিপ সাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে প্রচার চলছে প্রয়াস চলছে আজকে উন্নয়নের কথা বলে আজকে ডেভেলপমেন্টের কথা বলে আরও উন্নয়ন হয় কাদের সঙ্গে আপনারা সবকাসাদ সবকা বিকাশ আজকে দীপ সাদেরকে বাদ দিয়ে কখনো বিকাশ হবে না যার জন্য তীব্র মুথা পাতি আজকে থেকে শুরু হয়েছে আগামী দিনে যদি আমাদের তিব্রা সাতের যে ডিমান্ড তীব্র সাথে যে দাবি দাবাগুলি যদি পূরণ না হয় সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বরং মাহারের মতো ওই আইপিএফটি প্রিয়তে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন বরমুরা পাহাড়ের তীব্রামুথাপিওতে যেভাবে ব্লক হয়েছেন আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে দ্বিতীয়বার জীবনে পার হতে পারবো না সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই রাজ্যের বিজেপি সরকারকে জানান দিতে চাই নমস্কার সবাইকে